নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার আর একটা দারুণ ইন্টারেস্টিং vlog নিয়ে। আজকে বাবাইয়ের স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম, তো বাবাইকে নিয়ে আমি এসেছি ওদের অ্যানুয়াল প্রোগ্রামে। প্রোগ্রামটা স্কুলে হচ্ছে না, হচ্ছে একটা অডিটোরিয়ামে। স্কুল থেকে দেওয়া পাস দেখিয়ে ভেতরে ঢুকতে হচ্ছে। দুটো করে পাস দিয়েছিল, মানে মা বাবা আসতে পারবে প্রোগ্রাম দেখতে, বা মায়ের সাথে ফ্যামিলির কেউ বা বাবার সাথে ফ্যামিলির কেউ, এরকম দুটোই পাস দিয়েছে। তো এই বছর আমার এই দুটো পাস আর কাজে লাগলো না, একটা পাস দেখিয়েই আমি ঢুকেছি ভেতরে, আর একটা পাস আমার ব্যাগেই রয়ে গেল। মনে পড়ছে গত বছরের কথা। গত বছর আমার বর ছিল সাথে, আমরা দুজনে এসেছিলাম বাবাইকে নিয়ে। তার আগের বছরও আমার বর এসেছিল এই প্রোগ্রাম দেখতে, কিন্তু এই বছর ও নেই, ও রয়েছে এখন দিল্লিতে। বাবাইয়ের খুব মন খারাপ, ওর পাপা ওর প্রোগ্রাম দেখতে পারবে না বলে। আমার বর যেদিন চলে গেছিলো সেই দিনের কিছু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করি, যা এখনও শেয়ার করা হয়নি। দেখো, আমরা ওই দিনকারে সকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম। মর্নিং ওয়াকে বেরিয়ে একটা দারুণ জিনিস পেয়েছিলাম, আনএক্সপেক্টেড একটা জিনিস, যেটা মুম্বাইয়ে বসে পাবো ভাবিনি। আমাদের মর্নিং ওয়াকের একটা বিশেষত্ব হচ্ছে, আমরা চেনা রাস্তা দিয়ে কম হেঁটে অচেনা রাস্তাগুলোকে এক্সপ্লোর করতে বেশি ভালোবাসি। তো সেই রকমই একটা অচেনা রাস্তা দিয়ে হেঁটেছিলাম সেই দিন, এবং সেখানে গিয়ে আমরা এই জিনিসটা দেখতে পাই। রাস্তার পাশে একটা গাছে হয়েছিল।
আজকে এই কুমড়ো ফুল ভাজা হবে। আজকে মর্নিং ওয়াক করতে বেরিয়ে কুমড়ো ফুল অ্যাচিভমেন্ট হয়েছে। তো এই কুমড়ো ফুল ভাজা হবে। এই কুমড়ো ফুল আমার বর দিল ভালোবেসে, তো ভালোবেসেই আমি ভাজবো এটাকে।
ওর জন্মদিনের দিন ভাপা পুলি আর মুখ সামলি বানিয়েছিলাম। জন্মদিনের পরের দিন, মানে যেদিন ও বেরিয়ে গেল সেই দিন সকালবেলা পাটিসাপটা বানিয়েছিলাম।
ও নারকেলের পুর দিয়েই পাটিসাপটা খেতে বেশি ভালোবাসে, তাই নারকেলের পুর দিয়েই বানিয়েছিলাম।
সমস্ত পিঠের মধ্যে ও পাটিসাপটাটাই সব থেকে বেশি ভালো খায়, তো সেটা তো বানাতামই। ওকে আমি আগেই বলেছিলাম তুমি আসলে বানাবো। তো পাটিসাপটাগুলো বেশ ভালো হয়েছিল সেদিন বানানো। ওর 3:30-এর দিকে বেরোনোর কথা ছিল, তো যে কারণে আমাকে দুপুরের রান্নাটা তাড়াতাড়ি করে করতে হয়েছিল। তাই আমরা সেই দিন ব্রেকফাস্ট করেছিলাম এই পিঠে দিয়ে। সকালে শুধু এই পাটিসাপটা বানিয়েছিলাম, আর আগের দিনের করে রাখা পায়েস, ভাপা পুলি, মুখসামলি এইগুলো দিয়েই আমরা সেদিন ব্রেকফাস্ট সেরেছিলাম।
কেমন হয়েছে গো? ভালো হয়েছে?
যার জন্য বানিয়েছিলাম তার ভালো লেগেছিল, ব্যাস এতেই আমার শান্তি। মুম্বাইয়ে বসে কুমড়ো ফুল ভাজা খাবো এ তো ভাবতেই পারিনি, এটা সত্যিই অবাস্তব, কিন্তু এটা সম্ভব হয়েছে শুধুমাত্র একটু সাহসের জন্য। রাস্তার পাশেই গাছটা হয়েছিল, কিন্তু আমাদের ছিঁড়তে সাহস হচ্ছিল না। তো আমার বর সাহস করে, <laughs> কোথা থেকে এত সাহস পেয়েছিল, এই তিনটে ফুলই খালি ছিঁড়েছিল। গাছটাতে আরও কয়েকটা ফুল ছিল, কিন্তু ওই তিনটে ফুলই ও খালি ছিঁড়েছিল। বেসনের গোলাটা একটু বেশি হয়েছিল, তাই ওই বেসনের গোলাতে ওই গরম তেলে কয়েকটা বেগুনি ভেজে নিয়েছিলাম, আবার লাস্টে কয়েকটা পাঁপড়ও ভেজে নিয়েছিলাম। পাঁপড় তো নর্মালি সেকেই খাই, তো সেদিন কটা পাঁপড়ও ভেজে নিয়েছিলাম। আর রান্না হয়েছিল মাংস, আর তার সাথে ফুলকপি দিয়ে ডাল রান্না করেছিলাম, মুগ ডাল, কুমড়ো ফুল ভাজা আর মিষ্টি আঠালো কুমড়ো ভাজা। আমার বর তো এগুলো ওখানে পায় না, তাই করেছিলাম। আর এদিকে বেগুন দিয়ে রুই মাছের পাতলা ঝোল, বেগুনি আর পাঁপড় ভাজা। এই ছিল সেই দিনের মেনু। তাড়াতাড়ি রান্নাবান্না সেরে একসাথে তিনজনে খেতে বসেছিলাম, কারণ একটু তাড়াতাড়ি করেই খেয়ে উঠতে হবে। উঠে ওকে আবার একটু রেস্ট নিতে হয়েছিল, কারণ খেয়ে উঠেই তো আর বেরোতে পারে না। এদিকে 3:30-এর সময়ই ওকে বেরোতে হয়েছিল ঘরের থেকে। তো একসাথে তিনজনে খেতে বসেছিলাম। ছেলের খুব মন খারাপ ছিল জানো, ও না খেতে বসেও খুব কাঁদছিল, ওর খুব মন খারাপ ছিল পাপা চলে যাবে বলে সেই দিন। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল এরকম দূরে দূরে রয়েছি আমরা। অকেশনালি ও আসছে ঠিকই, কিন্তু এসেও তো বেশি দিন থাকছে না, ওই দুদিন আড়াই দিনের মতন। যখন আসে খুব ভালো লাগে, আর যখন চলে যায় তখন সত্যি ভীষণ কষ্ট হয়। আমার থেকেও বাবাই বেশি কষ্ট পায়। দেখো তাকাচ্ছে না, ও খুব কাঁদছিল সেদিন।
খেয়ে উঠে একটু সময় রেস্ট নিয়েই ও বেরিয়েছিল।
সাথে তো আর সেরকম লাগেজ নেই, আসেই মাত্র দুদিনের জন্য, ওর ওই একটাই ব্যাগ। ব্যাগ গোছানো হয়ে গেছে, এবার ও বেরিয়ে পড়ছে।
ভালো লাগে না কবে যে এর শেষ হবে, ও যে কবে ওইখান থেকে পার্মানেন্টলি মুম্বাইয়ে চলে আসবে তাই শুধু ভাবছি। ঠাকুরের কাছে খুব প্রে করছি ও যেন খুব তাড়াতাড়ি পার্মানেন্টলি মুম্বাইয়ে চলে আসতে পারে।
Bye papa. Tata.
ওকে তো প্রতিটা মুহূর্তেই মিস করি। অডিটোরিয়ামে বসে একা একা প্রোগ্রাম দেখতে হবে ভেবেই খুব খারাপ লাগছে, খুব মিস করছি ওকে। যাই হোক, এখন প্রোগ্রাম শুরু হচ্ছে,
চলো আমরা ছোট্ট ছোট্ট বাচ্চাদের মিষ্টি মিষ্টি অনুষ্ঠানগুলো এনজয় করি।
Yelkot, Yelkot.
এত ছোট ছোট বাচ্চাদের এই রকম ট্যালেন্ট দেখে আমি নিজেই ঘাবড়ে যাচ্ছি। আমি এখানে বসে যেন ভয় পাচ্ছি ওদেরকে দেখে। দারুণ পারফর্ম করছে এই ছোটো ছোটো বাচ্চাগুলো। দুদিন ধরে ওদের প্রোগ্রাম চলছে, গতকালকে এবং আজকে, এবং একদিনে তিনটে টাইম স্লটে অনুষ্ঠান চলছে। এক একটা টাইম স্লটে এক একটা ক্লাসের, মানে দুটো তিনটে করে ক্লাসের এক একটা টাইম স্লটে প্রোগ্রাম হচ্ছে। কারণ একসাথে তো এত অডিয়েন্সকে বা এত গার্জিয়ানকে জায়গা দিতে পারবে না অডিটোরিয়ামের মধ্যে, তাই আলাদা আলাদা টাইম স্লটে এই অনুষ্ঠানটা চলছে। তো বাবানের টাইম স্লটটা পড়ে গেছে একদম লাস্ট স্লট, 4টে থেকে 7টা পর্যন্ত ওদের টাইম। তো আমাদের ঘরে যেতে যেতে বোধহয় রাত 9টা বেজে যাবে আজকে। দেখো ক্লাস 3-র বাচ্চাদের জুডো চলছে, জুডো পারফর্ম। উফ কি দারুণ! এই বাচ্চাটা তো ওর স্যারকেই তুলে দিল, ওয়াও অসাধারণ।
Silver medal in KDMC DSO skating competition and silver in World of Wings International Speed Skating Championship. Huge round of applause for Sarthak for his achievements. Congratulations, Sarthak. Bronze in KDMC DSO skating competition, silver in first Open Skating Championship state level, and gold in Max Speed Open National Skating Competition. Very well done. Silver and gold medal. Silver in first Open Skating Championship state level and gold medal in stairs district skating competition. Congratulations, Shreya. Everyone keep applauding the students and motivate them. Received bronze medal for the competition, that is Max Speed Open State Skating Championship. Congratulations, Devansh. Round of applause for Devansh and for his achievements. He has achieved gold medal in one act play on state level. Kindly applaud her. One act play at state level.
Honest.
No, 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 no. Your Majesty, I am the best because I am so brave.
Your Majesty, I am really close to you and follow your all orders.
You all have qualities. That is why you are the part of this great and powerful kingdom.
But Your Majesty, according to you, who is the best?
Stop, stop, stop. Tenali Ram, can you help me to tackle this situation?
Of course, Your Majesty. Courtier, bring some balloons.
अरे तेनालीराम, ये बर्थडे पार्टी नहीं है, हम बाद में भी सेलिब्रेट कर सकते हैं। इनके सामने क्यों?
We have to find who is the best from this method.
But how?
I will count till 10. Those whose balloon is not busted, he will be considered as the best.
Oh!
Start now. If all had balloons, all would be the best. मिलके काम करने से ही हल मिलता है, मिलके मेहनत करने से ही परफॉर्मेंस में बल मिलता है।
वाह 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 वाह, जैसे
जैसे महाराष्ट्र के कोली वर्ग को ही देख लीजिए, ये जो भी कार्य करते हैं मिलजुल के करते हैं। यही नहीं, इनके गीतों के आगमन से ही पैर खुद ब खुद थिरकने चालू हो जाते हैं।
Here, let us welcome four kids to present their performance.
এইবার এই যে ডান্সটা শুরু হলো, এই ডান্সে আমার বাবাই রয়েছে। বাবাই এই ডান্সে পারফর্ম করছে, এখনও ঢোকেনি, মানে ছেলেদের এন্ট্রি এখনও হয়নি, এক্ষুনি হবে I think. আমি গানটা তোমাদেরকে শোনাতে পারছি না, I am very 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 sorry, কারণ আমি এখানে গানটাকে অন করলে, মানে সাউন্ডটাকে অন করলে কপিরাইট ক্লেম চলে আসবে, তাই গানটা আমি মিউট রেখেছি। এটা একটা কোহলি ডান্স হচ্ছে, ঢুকে গেছে আমার বাবাই। এই দেখো একদম স্ক্রিনের বাঁ দিকে যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, একদম স্ক্রিনের বাঁ দিকে, ও আকাশি রঙের গেঞ্জি পরা ভেতরে, ও হচ্ছে আমার বাবাই। এই দেখো এইবার বাঁদিক থেকে 3 নম্বরে দেখা যাচ্ছে বাবাইকে, বাঁদিক থেকে 3 নম্বরে যে ছেলে বাচ্চাটা রয়েছে ও হচ্ছে আমার বাবাই। এইবার ওদের ডান্সটা এনজয় করি, তবে আমি গানটা শোনাতে পারছি না, গান ছাড়া নাচ দেখতে একটুও ভালো লাগে না, আমি জানি। পজিশন চেঞ্জ হয়, এবার দেখো বাবাই রয়েছে একদম ফ্রন্টে, বাঁদিকে যে ছেলেদের লাইনটা রয়েছে সেই লাইনের একদম ফ্রন্টেই রয়েছে বাবাই, এই যে আকাশি রঙের গেঞ্জি পরা। <laughs> ও জানো তো স্টেজে উঠেই আমাকে খুঁজছিল, আমি সেটা বুঝতে পারছিলাম, কিন্তু ও আমাকে দেখতে পারিনি। আমি এমন জায়গায় বসে আছি যে ও আমাকে দেখতে পায়নি, কিন্তু ও রয়েছে একদম ফ্রন্টে, আমি তো ওকে দেখতে পাচ্ছি খুব ভালো করে। অনেক দিন ধরেই ডান্স প্র্যাকটিস চলছিল, কতদিন ওকে বলেছি আমাকে একটু দেখা, আমাকে একটু দেখা, একটা দিনও ঘরেও আমাকে করে একটু দেখায়নি। শুধু বলেছে মাম্মা তুমি স্টেজে দেখে নেবে, স্টেজে করব তখন দেখবে, একেবারে দেখবে।
जोरदार टाळ्या झाल्या पाहिजेत ह्या छोट्या स्टुडंट्स.
এই ডান্স প্রোগ্রামের সাথে সাথে আজকের প্রোগ্রামও এখানে শেষ। দারুণ এনজয় করেছি, অনেক কিছু ছিল, 3 ঘন্টা ধরে প্রোগ্রাম দেখছি, অনেক কিছু ছিল, কিন্তু তোমাদেরকে অনেক কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু অরিজিনাল সাউন্ডটা আমি দিতে পারবো না তাই। তো এইবার সবাই আমরা বেরোচ্ছি হল থেকে।
Standard 4 from the back side gate. So all the parents are requested to reach the backside gate and division wise. Standard 4 backside canteen area. Standard 4 parents have to reach backside canteen area. The students will be dispersed as per the division wise.
Class এবং ডিভিশন ওয়াইজ পরপর করে এক একটা করে বাচ্চা ছাড়া হচ্ছে, এক একটা বাচ্চাকে তার প্যারেন্টসের হাতে হ্যান্ড ওভার করা হচ্ছে। তো এটা খুব ভালো, এখানে কোনো রকম হুড়োতাড়া নেই, দাঁড়িয়ে থাকতেই হবে তোমাকে, তাড়াহুড়ো করে লাভ নেই। এক একটা বাচ্চাকে প্যারেন্টসের হাতে তুলে দেওয়া হচ্ছে। সব স্টুডেন্টসদেরকে তো আজকে স্কুল থেকে একটা টিফিন প্যাকেট দিয়েছিল, সে প্যাকেটে নানান কিছু ছিল, সেটা তো বাবাই ওখানে বসে খেয়ে নিয়েছে। কিন্তু আমার এই 3 ঘন্টা ধরে ওখানে বসে প্রোগ্রাম দেখে একটু হালকা খিদে পেয়ে গেছে। তো বাড়ি ফেরার পথে আমরা চলে এসেছি একটা মিষ্টির দোকানে। মিষ্টির দোকান বলবো না, এখানে মিষ্টিও পাওয়া যায়, এখানে নানান রকম স্ন্যাক্স আইটেমও পাওয়া যায়। যেমন আজকে আমরা নিয়েছি এখানে বড়া পাও, আমরা এক প্লেট করে বড়া পাও নিয়েছি। এখান থেকে বড়া পাও খেয়ে তারপরে আমরা ধীরে সুস্থে বাড়ি যাব। চলে এলাম ঘরে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এই ভিডিওটা আমি এখানেই এন্ড করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, করে অবশ্যই জানিও কেমন লাগলো।
আর কমেন্ট।
আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।